নমস্কার। সুবোধ সরকারের শাড়ি। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে রাখল সে সব নীল শাড়িদের। হালকা নীল শাড়ি একটা জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখল সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ ঢাকা তিনটি ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল। পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখন ধোঁয়া উঠছে। এর নাম এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, আর অষ্টমঙ্গলায় ছটা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছে তাকে সাদা থান। উনিশ বছরের এই একটা মেয়ে, সে একা। কিন্তু সেই থান এক ঝটকায় খুলে নিলে তিনজন। পাড়ার মোড়ে একটি সদ্য নগণ্য বিধবা মেয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পাড়ার লোকেরা নিস্তব্ধ, নির্বাক। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা।